আমার ভালোবাসার ফুল নবী মোহাম্মদ রাসুল, আমার ভালোবাসার ফুল নবী মোহাম্মদ রাসুল। তার সুবাসে সারা জাহান, তার সুবাসে সারা জাহান হয়েছে বেকুল। আমার ভালোবাসার ফুল নবী মোহাম্মদ রাসুল, আমার ভালোবাসার ফুল নবী মোহাম্মদ রাসুল, আমার ভালোবাসার ফুল নবী মোহাম্মদ রাসুল। সৃষ্টি হয়ে এলেন নবী নিখিলে দোরায়, তাকে পেয়ে সব জুলুমাত নিয়েছে বিদায়। সৃষ্টি হয়ে এলেন নবী নিখিলে দোরায়, তাকে পেয়ে সব জুলুমাত নিয়েছে বিদায়। তাহার আগমনে দরায়, তাহার আগমনে দরায় বাংলো সবার ভুল। আমার ভালোবাসার ফুল নবী মোহাম্মদ রাসুল, আমার ভালোবাসার ফুল নবী মোহাম্মদ রাসুল। তার সুবাসে সারা জাহান, তার সুবাসে সারা জাহান হয়েছে বেকুল। আমার ভালোবাসার ফুল নবী মোহাম্মদ রাসুল, আমার ভালোবাসার ফুল নবী মোহাম্মদ রাসুল। সব সৃষ্টির শ্রেষ্ঠ তিনি নবী মোহাম্মদ, তারই দোয়ায় দ্বিখণ্ডিত হলো আকাশের চাঁদ। সব সৃষ্টির শ্রেষ্ঠ তিনি নবী মোহাম্মদ, তারই দোয়ায় দ্বিখণ্ডিত হলো আকাশের চাঁদ। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তিনি, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তিনি, নাই যে তাহার তুল। আমার ভালোবাসার ফুল নবী মুহাম্মদ রাসুল, আমার ভালোবাসার ফুল নবী মুহাম্মদ রাসুল। তার সুবাসে সারা জাহান, তার সুবাসে সারা জাহান হয়েছে বেকুল। আমার ভালোবাসার ফুল নবী মুহাম্মদ রাসুল, আমার ভালোবাসার ফুল নবী মুহাম্মদ রাসুল, আমার ভালোবাসার ফুল নবী মুহাম্মদ রাসুল। দু জাহানের শ্রেষ্ঠ তিনি মুহাম্মদ রাসুল, তার দিদারে সারা জাহান হয়েছে বেকুল। দু জাহানের শ্রেষ্ঠ তিনি মুহাম্মদ রাসুল, তার দিদারে সারা জাহান হয়েছে বেকুল। সব নবীদের সেরা নবী, সব নবীদের সেরা নবী, নাই যে তাহার তুল। আমার ভালোবাসার ফুল নবী মুহাম্মদ রাসুল, আমার ভালোবাসার ফুল নবী মুহাম্মদ রাসুল। তার সুবাসে সারা জাহান, তার সুবাসে সারা জাহান হয়েছে বেকুল। আমার ভালোবাসার ফুল নবী মুহাম্মদ রাসুল, আমার ভালোবাসার ফুল নবী মুহাম্মদ রাসুল, আমার ভালোবাসার ফুল নবী মুহাম্মদ রাসুল, আমার ভালোবাসার ফুল নবী মুহাম্মদ রাসুল।